মধ্যপ্রাচ্য আর আরব সমাজ শুনলেই অনেকের মনে ভেসে ওঠে কঠোর ধর্মীয় অনুশাসন, নারীর অবরুদ্ধ জীবন কিংবা পর্দার আড়ালে লুকিয়ে থাকা সীমাহীন নিষেধাজ্ঞা। কিন্তু সময় বদলেছে। রাজপ্রাসাদের ঝলমলে প্রাচীর ভেদ করে আধুনিক নারীর কণ্ঠ পৌঁছে গেছে বিশ্বমঞ্চে। শিক্ষা থেকে কূটনীতি, মানব কল্যাণ থেকে ব্যবসা, আরব বিশ্বের কিছু নারীর অবদান এখন ছাপ ফেলছে আন্তর্জাতিক পরিসরেও। আজকের প্রতিবেদনে থাকছে সেই অগ্রগামী নারীদের কথা। মধ্যপ্রাচ্যের অগ্রগামী নারীদের প্রসঙ্গে প্রথমেই উঠে আসে জর্ডানের রানী রানিয়া আল আবদুল্লাহর নাম। রাজা আবদুল্লাহ দ্বিতীয়ের স্ত্রী হলেও তার পরিচয় শুধু রাজ পরিবারে সীমাবদ্ধ নয়। শিশু শিক্ষা, শরণার্থী কল্যাণ, ডিজিটাল লার্নিং এসব খাতে তিনি চালাচ্ছেন অসংখ্য প্রকল্প। তার উদ্যোগে প্রতিষ্ঠিত Queen Rania Foundation for Education and Development আজ শিক্ষা সংস্কারের রোল মডেল। শুধু জর্ডান নয়, পুরো আরব বিশ্বের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করার লড়াইয়ে রানী রানিয়া এক নির্ভরযোগ্য কণ্ঠস্বর।